আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটি আম বাগানে। এই আম বাগানটি সাপাহারে। আমরা এই বাগান থেকে আম আপনাদের সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এ বাগানে আম তুলনামূলক কম এসেছে, তবে আমের সাইজটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আসেন দেখাই আপনাদের আমের আমগুলো কেমন। সাইজগুলো দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। স্বাদের দিক থেকে নওগাঁ সাপাহার, পোরশা, নিয়ামতপুর এই অঞ্চলের আমের স্বাদ খুব বেশি ভালো আমরুপালির। এই অঞ্চলের মাটিগুলো একটু শক্ত, লাল মাটি, এজন্য এই অঞ্চলের আমরুপালির স্বাদটা খুব ভালো হয়। আপনারা যারা আমরুপালি পছন্দ করেন আপনারা নওগাঁ আম খেতে পারেন, বিশেষ করে সাপাহার, পোরশা, নিয়ামতপুরের আমগুলো বেশি ভালো।